বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে সোমবার রাজধানীর সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ সমাবেশ করল হিন্দু সংঘর্ষ সমিতি। পরে সমিতির পক্ষ থেকে বাংলাদেশের সহকারী হাইকমিশনারের নিকট সংশ্লিষ্ট দাবির ভিত্তিতে এক স্মারকলিপি প্রদান করা হয়। এই বিক্ষোভ সমাবেশ থেকে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সামাজিক ও বুদ্ধিজীবীদের সংগঠনের নিকট এই ধরনের অমানবিক কাজ বন্ধে সক্রিয় উদ্যোগ গ্রহণ করার জন্য আবেদন জানানো হয়। পাশাপাশি আন্তর্জাতিক মানবাধিকার কমিশন এবং অন্যান্য দেশের প্রধানদের নিকট বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার ও উৎপীড়ন বন্ধে বাংলাদেশ সরকারের উপর চাপ সৃষ্টি করার জন্য আবেদন জানানো হয়।
আপনারা জানেন, গত ফিফথ আগস্ট বাংলাদেশে যে শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে হিন্দুদের উপর, এবং ওই দিন থেকে এখনো পর্যন্ত যে অত্যাচার হচ্ছে হিন্দু মঠ মন্দির এবং হিন্দু ঘরবাড়ি এবং মা বোনদের উপরে যে অত্যাচার করছে এবং বিভিন্ন হিন্দু ভাই বোনদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কেসে ফাঁসিয়ে দিয়ে তাদেরকে ঘর ছাড়া করছে, যে জামাতে ইসলামী গভর্নমেন্ট, যে ইউনিস গভর্নমেন্ট, যে ইসলামিক গভর্নমেন্ট, ওরা হিন্দুদের উপর যে অত্যাচার করছে, এই অত্যাচারের প্রতিবাদে আজকে হিন্দু সংঘর্ষ সমিতির নাম দিয়ে আমরা সংঘ পরিবার সমস্ত আওয়ামী মিলে আমরা আজকে প্রতিবাদ করছি, যাতে আমাদের যে ইসকন মহারাজ আছে, যাতে উনি হিন্দু আন্দোলনের মুখ ইসকন মহারাজ, সেই ইসকন মহারাজ এখনো ওনাকে মিথ্যা মামলায় চিটাগাং জেলে আটকে রেখেছে। ওনাকে নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য এবং হিন্দুরা যেন বাংলাদেশের অত্যাচারিত না হয় সেটার প্রতিবাদ সভা আমরা এখানে।